এখন প্রশ্ন হচ্ছে, গিবত কাকে বলে? গিবত হচ্ছে মানুষের বদনাম করা, এমন কিছু কথাবার্তা বলা যেটা শুনলে, আলমগীর হুজুর এখানে আছেন, আমি ওনার ব্যাপারে একটা কথা বললাম যেটা উনি শুনলে মনে কষ্ট পাবেন, আমি বললাম আরেকজনের সামনে গিয়ে। একটা হাদিস শরীফের মধ্যে আছে, হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন কিছু সাহাবা ইকরামদেরকে নিয়ে কিছু বক্তব্য রাখছিলেন। উনি বক্তব্য রেখে চলে যাওয়ার পর উপস্থিত যারা ছিলেন তারা একজন আরেকজনকে বলল, আজকে যায়েদ বিন হারেসা যেগুলো ওয়াজ করে সেগুলো আমাদের আগে থেকে জানা ছিল। কিছু ওয়াজ অনেক সময় আমাদের রিপিট আমরা করি, অনেক শ্রোতারা বলে এগুলো তো আমাদের আগে থেকে জানা আছে, কিন্তু সেটা প্রয়োজনের তাগিদে করতে হয়। এরপর দেখলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একটা বকরি হাদিয়া এসেছে, রান্না করা বকরি। সাহাবা ইকরাম গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা খুব ক্ষুধার্ত। হুজুর বললেন, তোমরা তো একটু আগেই খেয়েছ, কেন ক্ষুধার্ত? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো খাই নাই, আজকে কিছুই খাই নাই। বলে, না, তোমরা একটু আগেই খেয়েছ। ওনারা বললেন, আমরা কিছু খাই নাই। সাহাবা ইকরামের সমালোচনা করার জন্য আমি এই কথা বলছি না, শুধু গিবত কাকে বলা হয় সেটা বোঝানোর জন্য। ওনারা বললেন, আমরা খাই নাই, কিন্তু নবীজি বলছেন আমরা খেয়েছি, নিশ্চয়ই কোনো কারণ আছে, রহস্য আছে। ইয়া রাসূলুল্লাহ, আমরা কি খেয়েছি বুঝতে পারিনি। বলে, তোমরা থুতু নিক্ষেপ করো তো। থুতু নিক্ষেপ করলেন, তাদের মুখ থেকে গোস্তের টুকরা বের হচ্ছে রান্না করা। ওনারা অবাক হয়ে গেলেন, নিজেরা কিছু খান নাই, কিন্তু মুখের ভিতর থেকে রান্না করে গোস্ত কোত্থেকে বের হল? ইয়া রাসূলুল্লাহ, এই খাবার কোত্থেকে আসলো আমরা তো বুঝতে পারিনি। বলে, তোমরা যায়েদ ইবনে হারেসা ওয়াজ করে যাওয়ার পর বলো নাই এই ওয়াজগুলো আমাদের আগে জানা ছিল? বলে, হ্যাঁ বলেছি। বলে, এটা হচ্ছে গীবত, মানে হচ্ছে মরা মানুষের গোস্ত খাওয়া। বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো সত্য কথা। বলে, সত্য কথা এটা তোমরা যায়েদ বিন হারেসার সামনে সামনে বলতে, তাকে গিয়ে বলতে, আরেকজনের কাছে কেন বলেছ? অন্যজনের কাছে গিয়ে বলা সেটা গীবত। এরকম এই রোগ আমাদের সমাজের মধ্যে কিন্তু এখন ব্যাপক আকারে আছে। আমরা প্রয়োজনে অপ্রয়োজনে মানুষের গীবত করি।